নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটা রেসিপি শেয়ার করব, egg roll. Egg roll আমরা বাড়িতে বানিয়েব এবং বাইরে আমরা খাই, কারণ বাড়ির মতো নাকি স্বাদ হয় না, এটা ভুল ধারণা। বাড়ির মতো অবশ্যই স্বাদ হয়, যদি একটু মনের ছোঁয়া দিয়ে, ভালোবাসার ছোঁয়া দিয়ে বানানো যায় অবশ্যই ভালো হবে। তাহলে চলুন বাজারের মতন একদম স্বাদ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে একটা egg roll বানাবো, দেখবেন প্লিজ ভালো লাগবে আপনাদের। আর আপনারাও ছোটদের জন্য এরকম করে বানান, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব একটি ডিম আর স্বাদ মতো লবণ আর চিনি, সাদা তেল দু চামচ দিয়ে ভালো করে আমি ময়ান দিয়ে তারপরে একটা ঠান্ডা জল দিয়ে, প্লেন নর্মাল জল দিয়ে আমি এটাকে মাখাবো। মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। আর আমরা চাইলেই কিন্তু দোকানের মতো করে বাড়িতে স্বাদ এনে দিতে পারি। তাহলে চলুন দোকানের মতো ইয়াম্মি ইয়াম্মি tasty tasty একটি homemade egg roll বানিয়ে দেখাবো আপনাদের। মাখানোটা আমি দেখাচ্ছি না। এখানে দেখুন দুশো গ্রাম চিকেন আছে, আমি সেদ্ধ করেছি। সেদ্ধ করার পর আমি হাত দিয়ে এটা ছিঁড়ে কিমা বানিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটা আলু। আর এখানে কিছু মশলা নিয়েছি এটাকে বানানোর জন্য। নিয়েছি আমি এখানে দুটি কাঁচা লঙ্কা, সাত আট টুকরো আদার কিমা আছে, রসুনের দু টুকরো মানে দু দু পিস রসুনের কুচি আছে, একটি পেঁয়াজ আছে, আর ধনিয়া জিরে গোলমরিচ একটা মশলা, লবণ, হলুদ, চাট মশলা আর গরম মশলা। চাট মশলাটা দিলে সরি খুব সুন্দর ইয়াম্মি ইয়াম্মি হবে, মানে টক ঝাল হবে আর কি। এখানে আমি চিকেন এবং যে পেঁয়াজ রসুনগুলো কেটেছিলাম আমি একসাথেই দুটোকে ভাজবো একই ফ্রাই প্যানের মধ্যে। সুন্দর করে এটাকে আমি ভেজে নেবো। অলরেডি আমার এটা বয়েলড চিকেন। এখানে দেখুন মোটামুটি ব্রাউন হয়ে গেছে ভাজাটা আমার। এখানে আমি দিয়ে দেব, দেখিয়ে দিলাম যে মশলাগুলো, সে মশলাগুলো সব দেবো। আর একটু তেল দিতে হলো এখানে, ওটা প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন কতটা তেল দিলে ভালো হয় আর কি। আর ধনিয়া পাতাটাও একসাথে দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে একটা মশলা বানিয়ে নেব। এই জায়গাটা মশলাটার মধ্যে একটু জলও দেওয়া যেতে পারে ভালো করে মিক্সড হওয়ার জন্য।
আর ওই যে আলু সেদ্ধটা করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। ভালো করে ফাটিয়ে নিয়েছি, আলু সেদ্ধটা আমি দিয়ে দিলাম চিকেনের মধ্যে। তাহলে খুব সুন্দর একটা, আমি কেন বাটা দিলাম না এখানে, মুখে রসুন আদার কুচিগুলো পড়লে না মুখে খুব ভালো লাগবে। আর আমচুরটা দিলাম, টক টক হবে একটু পুরটা। আর পুরটা যদি আপনার ভালো হয় তাহলে অনায়াসেই কিন্তু আপনার এগরোলটা অনেক অনেক সুন্দর হয়ে যাবে। দোকানে আমরা যেটা খাই সেটা কিন্তু পেঁয়াজ আর একটু শসা কুচিয়ে একটু সস ভর্তি করে দেয়। যাই হোক, একটার মধ্যে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে একটু হাতার সাহায্যে। এটা আমার পুরো রেডি। চলে এলাম, যে ডোটা বানিয়েছিলাম সেই ডোটা দিয়ে একটা লেচি কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে এবার আপনি রুটির শেপ দিয়ে একটু মাখিয়ে নিন। তবে আমি একটু মোটাই করেছি, কারণ হচ্ছে দোকানেরগুলো ভীষণ পাতলা হয়। এখানে আমি বড় একটা বড় egg roll সাধারণত বড়ই হয়, কানার দিকটা একটু দেখবেন মোটা মোটা না থাকে, তো গোল গোল করে আমি একটা মোটামুটি বানিয়ে নিয়েছি। এখানে ফ্রাই প্যানে সেঁকতেও দিয়ে দিয়েছি। আর রুটিটা আমি ভালো করেই ব্রাউন করে বানিয়ে নেব। আমি যখন কিনতে যাই দোকানে জানেন, তখন কিন্তু বলে থাকি যে আমার রুটিটা কিন্তু একটু ব্রাউন করে ভাজবেন, কাঁচা যেন না থাকে। এখানে আরেকটা টিপস দিয়ে দিই, দেখুন ডিমের মধ্যে আমি জল দিলাম। দোকানে আপনি খেয়াল করবেন ডিমগুলো ওরা কানায় ভেঙে ফটাফট করে এরকম একটা ক্যানের মধ্যে দিয়ে দেয় আর জল দেয়, কারণ হচ্ছে ডিমটা খুব ফুলবে, জল দিলে ডিমের গোলাটা খুব ফোলে। আপনারা একবার বাড়িতে ডিমের পোচ বানিয়ে ট্রাই করে দেখবেন। আমি এই জায়গাটা একটু তেল দিলাম, আর ডিমের পুর দেওয়া ছিল না ময়ানটার মধ্যে, ডিম খুব টেস্টি হয়েছিল। আর আমি দেখুন ব্রাউন করে একদম ভেজে নিয়েছি। এইবার আমি দিয়ে দেব ডিমের গোলা। মোটামুটি আমার রুটিটা একদম রেডি। আমি একটাই দেখাবো। দেখুন ডিমটা আমি দিয়ে দিয়েছি, পুরো রুটিটার মধ্যে কভার করে গেছে। এটাও আমার একদম রেডি হয়ে গেছে। তাহলে চলুন এবার কি কি পুর দে, পুরটা তো বানানো হয়ে গেল, দেখিয়ে দেখিয়ে দিলাম। এবারে দিয়ে দোকানের মতো একটা কাগজ দিয়ে শেপ দেওয়ার চেষ্টা করব। নিয়ে নিলাম রুটিটা, আর ওই যে পুরটা বানিয়ে যে রাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কিপটেমি করবেন না, বাড়ির বানানো একটু বেশি বেশি করে দেবেন, মুখে পড়লে ভালো লাগবে। আর একটু পেঁয়াজ আর শসা এর মধ্যে আমি স্যালাড করেছিলাম, ওটা দিয়ে দিলাম।
আর দু রকমের সস দেব, চিলি সস আর একটু টমেটো সস দিয়ে একটা বাড়ির খাতা, জানেন বাড়ির যে ছেলে মেয়েরা পড়াশুনো করে সেই খাতা নিয়ে একটা কাগজ নিয়ে চেষ্টা করলাম ওদের দোকানের মতো করা, যাতে বাচ্চারা খুশি হয়ে যায়। বাচ্চা শুধু খুশি হয় না, বাচ্চার বাবাও খুশি হয়ে যাবে, বাচ্চার দাদু দিদা সবাই খুশি হয়ে যাবে। তাহলে চলুন মোটামুটি একটা বানিয়ে নিয়েছি, যার জন্য বানিয়েছি তাকে দিয়ে একবার টেস্ট করি, দেখি কেমন হয়েছে, সেই বলুক আপনাদের।
তো দেখুন মা আজকে আমার জন্য কি বানিয়েছে, egg roll. আমি টেস্ট করছি।
পুরটা খা, পুরটা খেয়ে বল। হুম, তো নিজের থেকে বলবি কেমন হয়েছে ঘরোয়া বানানো।
বা দুর্দান্ত হয়েছে, পুরগুলো খুবই সুন্দর হয়েছে। আপনারা আমাদের মতো আমাদের মতো বন্ধুদের বানান, একদম দোকানের থেকে মানে বাইরের থেকে কোনো অংশেই কম নয়। আপনারা বানান আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। চিকেন এই পুরটা এগ রোলে দেওয়ায় দুর্দান্ত খেতে হচ্ছে, খুব ভালো খেতে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
This egg roll.
I love it.